আওয়ামী লীগও তো ভালো আছিল, কিন্তু তার নেত্রীগুলো খারাপ আছিল।
বর্তমান যে দেশের পরিস্থিতি, এই অবস্থায় কেমন আছেন?
তেমন সুবিধাজনক না ভাই, দেশের পরিস্থিতি বহুত খারাপ। কারণ এদিকে রোড রোড ঘাট রাস্তা সমস্ত কিছু মনে করেন চলাফেরা, মানুষের কামাই রুজি অনেক বন্ধ ভাই, যার জন্য এখন বর্তমানে অনেক অসুবিধায় আছি আমরা।
আহ, মোটামুটি আপনার মতামত, আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন না এখন ভালো আছেন?
না, আওয়ামী লীগ সরকার থাকাকালীন সব দিক দিয়েই ভালো ছিলাম।
তাহলে এই যে ছাত্র জনতা যে আন্দোলন করলো, এই আন্দোলনে সাধারণ জনগণের কি লাভ হয়েছে?
আমি তো মনে করি লাভ না ক্ষতি, ছাত্রদেরও ক্ষতি, দেশেরও ক্ষতি, সব দিক দিয়েই ক্ষতি। এটা বাস্তবায়ন হবে বলে মনে হয় না,
মানে যে উদ্দেশ্যে ছাত্রছাত্রীরা আন্দোলন করেছে, সাধারণ জনগণ আন্দোলন করেছে, এটার সঠিক বাস্তবায়ন হবে বলে মনে করছেন না?
আমি মনে করছি না, এটা সঠিক না।
আহ, তাহলে কি আহ, সাধারণ জনগণ এখনো কি আওয়ামী লীগ সরকারকে পছন্দ করে?
আওয়ামী লীগ সরকার যা করছে দেশের উন্নত করছে, কিন্তু ক্ষতি করে নাই, দেশের কোনো ক্ষতি করে নাই। রোড ঘাট সবকিছুই ভালো ছিল, আর এখনো রোড ঘাট ভালো আছে। আর ছাত্ররা আন্দোলন করে রোড বন্ধ, মানুষের সবকিছুই বন্ধ, ব্যবসা বাণিজ্য সবকিছুই খারাপ বর্তমানে।
এই যে আওয়ামী লীগ সরকারের যে এমপি মন্ত্রীরা বাংলাদেশ থেকে টাকা পাচার করেছে, তারপরে অনেক কথা আমরা আহ, শুনেছি, এগুলো কতটা সঠিক বলে সাধারণ জনগণ মনে করে?
এটা আমরা শুনি, সঠিক আর ব্যাঠিক আমরা বলতে পারি না।
মানে মিডিয়া যেটা বলে সেটা শুনতে হয়।
হ্যাঁ, এটাই আর কি, মিডিয়া যখন যেটা বলে সেটাই।
এখন আওয়ামী লীগ সরকার যদি আহ, বাংলাদেশে, অর্থাৎ শেখ হাসিনা যদি আবার বাংলাদেশে আসতে চায়, আওয়ামী লীগ সরকারের পক্ষে যদি জনগণ রাস্তায় নামে, সেক্ষেত্রে জনগণকে রাস্তায় নামবে বলে মনে করেন?
সেটা আমার সঠিক জানা নাই, কারণ আওয়ামী লীগ সরকারের যদি মানুষ ভালোবাসে আওয়ামী লীগ সরকারের পাশে থাকবে, আর যদি এই ছাত্র জনতার আন্দোলনের পিছনে মানুষ থাকে তাহলে মানুষ থাকবো।
আপনার সাধারণ জনগণ হিসেবে আপনার মতামত?
আমার মতামত মনে করেন, যখন আমরা ভালো ছিলাম আওয়ামী লীগ সরকার থাকতো আমরা ভালো ছিলাম, কিন্তু এখন আমাদের পরিস্থিতি ভালো না। আওয়ামী লীগ সরকার আমরা পাশে থাকবো, ইনশাল্লাহ থাকবো।
মানে এখনো সাধারণ জনগণ আওয়ামী লীগকে ক্ষমতায় বসানোর জন্য রাস্তায় নামবে বলে আপনারা মনে করছেন?
ক্ষমতা জিনিস সম্বন্ধে আমরা কিছু বলতে পারি না, কারণ ক্ষমতার লোক আছে, নেতা আছে, মন্ত্রী আছে, দেশের বড় বড় লোক আছে, তারা বুঝি, ওটা আমরা বুঝি না।
কিন্তু সাধারণ জনগণ হিসেবে আপনি আওয়ামী লীগের পাশে থাকবেন?
আমরা কাজ করি, ভাত খাই ভাই। হ্যাঁ, আওয়ামী লীগ থাকতে আমরা ভালো ছিলাম, এখন আমরা ভালো নাই।
আওয়ামী লীগ সরকার ভালো আছিল।
আহ, আওয়ামী লীগ সরকার মানে শেখ হাসিনা ভালো ছিল,
হ্যাঁ, তার বিপাটিগুলো ভালো ছিল না।
মানে তার যারা এমপি মন্ত্রী ছিল তারা ভালো ছিল না।
হ্যাঁ, তারাই ভালো ছিল না, তারই জন্যই তো ওরা অব- অবনতি হয়ে গেছে।
আচ্ছা, এই যে শেখ হাসিনা যে আন্দোলনের ফলে পালিয়ে গেল, এর কারণ কি বলে মনে করছেন?
আল্লাহ জানে, ওরাই ওরাই দেখতেন। আমরা তো কোনো সরকারি করি না, আমরা তো কোনো সরকারি করি না, আমরা তো কৃষক।
না, এই যে ছাত্র জনতা যে আন্দোলন করলো, এই আন্দোলন মানে করা ঠিক হয়েছে কিনা আপনার মতামত কি?
এরা শিক্ষা উম, মানে যারা B A pass M A pass করে আছে তারা তো চাকরি পায় না, আবার মুক্তি বাহিনীর ছেলে মেট্রিক পাসও করেনি তাই চাকরি পায়। এই জন্যই তো আলো- আন্দোলন চলছে।
তাহলে আন্দোলন করাটা সঠিক ছিল?
হ্যাঁ, অবশ্যই সঠিক, এটাই সঠিক।
এই আন্দোলনের ফলে যে শেখ হাসিনা পালিয়ে গেল, শেখ হাসিনা আবার বাংলাদেশে আসতে চাচ্ছে, যদি আসে তাহলে কি হতে পারে?
তাই স্টিল মন্ত্র তাই তো মনে করেন যে ভালো হবে, দেশের মানুষ দেশে আসবে, তাতে কি আছে?
মানে শেখ হাসিনা বাংলাদেশে আসলে ভালো হবে বলে মনে করছেন?
অবশ্যই ভালো হইব, দেশের মানুষ দেশে আসবে না কই আসবো?
এই যে আওয়ামী লীগের লোকজন, মানে শেখ হাসিনা না করলেও যে এমপি মন্ত্রীরা লুটপাট করেছে, তারপরে যে ছাত্র জনতাকে আহ, মেরে ফেলার একটা নির্দেশনা দিয়েছে, এটা আপনারা কি মনে করেন তাদের কি বিচার হওয়া উচিত?
এখন কথা হলে কি বিচার সরকারে করবি, বুঝলেন না? আমরা তো পাবলিক বিচার করতে পারবে না।
মানে আপনারা সাধারণ জনগণ হিসেবে কি বিচার চান?
আর জনগণ হিসেবে আমরা কোনো বিচার চাই- চাই না।
এই যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের বিচার চাচ্ছেন না?
না না, কারো বিচার আমরা চাই না। প্রতিবাদ করলে তো ক্ষতি হয়, দেশের ক্ষতি ক্ষতি হয় প্রতিবাদ করলে। তো অবশ্যই প্রতিবাদ না করে যাই যেভাবে আছে ওইভাবে থাকে।
আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আমরা আসলে আহ, জেনে নিচ্ছি বর্তমান পরিস্থিতিতে কেমন আছেন সাধারণ জনগণ, কি অবস্থার মধ্যে আছেন, আপনারা শুনছেন। আহ, ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছি ভাই।
এই যে